রাজ্যে মোট 2 কোটি 21 লক্ষ মহিলা এখন লক্ষীরভান্ডার প্রকল্পের আওতায়। লক্ষীরভান্ডার প্রকল্পে নতুন করে আরও 5,07,000 মহিলাকে যুক্ত করা হলো। ডিসেম্বর মাস থেকে মিলবে টাকা। এছাড়া আরও 43,900 জন স্বামীহারা মহিলার নাম বিধবা ভাতার আওতায় আনা হচ্ছে। ডিসেম্বর মাস থেকে প্রকল্পে টাকা পাবেন তারা। নবান্নের সাংবাদিক বৈঠক থেকে কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। বর্তমানে রাজ্যের এসসি এসটি মহিলারা মাসে 1200 টাকা এবং সাধারণ মহিলারা 1000 টাকা পান লক্ষ্মীর ভাণ্ডারে। আর এই প্রকল্পের 60 বছর বয়স হয়ে গেলে মহিলারা স্বাভাবিকভাবেই বার্ধক্য ভাতা প্রকল্পে অন্তর্ভুক্ত হবেন। লক্ষীরভান্ডার, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্প নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষজন, মহিলারা নানান প্রতিক্রিয়া দিচ্ছেন। স্বাভাবিকভাবে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কিছু এলাকার বেশ কিছু মহিলারা জানাচ্ছেন তারা অত্যন্ত খুশি মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের আওতায় এসে। তারা লক্ষীরভান্ডার পেয়ে অনেক উপকৃত হয়েছেন। এছাড়াও বিধবা ভাতা আওতায় সকলেই যারা আছেন তাদেরও অনেক সুবিধা হয়েছে। কারোর উপর নির্ভরশীল না করে তারা সবকিছু সুবিধা পাচ্ছেন। এছাড়াও বাড়ির যারা মেয়েরা রয়েছেন, যারা কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের সুবিধা পেয়েছেন, তারাও অত্যন্ত খুশি মুখ্যমন্ত্রীর এহেন উদ্যোগে।
আমি তো আগেও বলেছি যে এরকম মুখ্যমন্ত্রী আর দ্বিতীয় হয় না। আমাদের মানে স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যদি বলি, আমাদের নোটবুক থেকে শুরু করে school dress, mid day meal, তারপর হচ্ছে ওদের জন্য স্কলারশিপ, যাওয়ার ব্যবস্থা, সবুজ সাথী, সমস্ত রকম ব্যবস্থাই করে দিয়েছেন উনি। এমনকি যে ট্যাবের কথা আমি আগেও উল্লেখ করেছি যে ওটা লকডাউনের টাইমে অনলাইন ক্লাসের জন্য চালু হয়েছিল, কিন্তু লকডাউন সরে যাওয়ার পরও কিন্তু ওই ট্যাবের প্রথা বা ব্যবস্থা বন্ধ হয়নি। স্টিল now এখনও দিদি কিন্তু সকল স্টুডেন্টকে যাতে অনলাইন ক্লাসটা তাদের বাড়িতে বসে করতে সুবিধা হয়, তাই এখনও ট্যাব চলছে। এবং তাছাড়া বিভিন্ন রকমের মা বোনেদের জন্য লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিধবা ভাতা, বেকার ভাতা, এরকম আরও তো প্রথা আছেই, বা এরকম আরও বিভিন্ন ধরনের নিয়োগ তো উনি বার করেই চলেছেন।
কতটা খুশি তোমরা?
আমরা প্রচণ্ড হ্যাপি এবং আমরা চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন এভাবেই আমাদের পাশে থাকে এবং আমরাও যেন ওনাকে সাপোর্ট করতে পারি এবং চিরজীবন যেন উনিই থেকে যায়, আমাদের তো এটাই উইশ।
তারা সকলেই চান মুখ্যমন্ত্রী হিসাবে তাকেই পাশে পেতে। দিদির 64টি প্রকল্পের মধ্যে কন্যাশ্রী প্রকল্পটিও বিশ্বব্যাপী সম্মানিত হয়েছে। এলাকার সকল মহিলারা জানান তাদের ঘরের ছেলে মেয়েদের পড়াশোনা, মিড ডে মিল থেকে শুরু করে বই সবকিছুই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছবি তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারছেন। তারা জানিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তারা যে পাচ্ছেন তাদের হাত খরচের টাকা স্বামীর কাছ থেকে চাইতে হচ্ছে না। লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সহযোগিতার জন্য এটা সম্ভব হয়েছে।
খুশি লক্ষ্মী ভাণ্ডার পেয়ে। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে এখন এই এক মাস হলো ট্যাব পেয়েছে, যেটা আমার অর্থ ছিল না কিনে দেওয়ার। আমার মেয়ে ট্যাব পেয়েছে, 10,000 টাকা পেয়েছি অ্যাকাউন্ট থেকে। আমার মেয়েও হ্যাপি, আমার ফ্যামিলিও হ্যাপি। ছেলে
লক্ষ্মী ভান্ডারের টাকাটা আপনারা পাচ্ছেন, কিভাবে কাজে লাগাচ্ছেন?
লক্ষ্মী ভাণ্ডারে নিজের শখ সাধ পুরো করা হচ্ছে। এক নম্বর, বাপের বাড়ি যাওয়ার লেগে স্বামীর কাছে হাত পাততে হয় না এখন, বা 1000 টাকা তুললে এখন খুবই খুশি। বাপের বাড়ি যাওয়া হয়, মিষ্টি কিনা হয়, সবই আনন্দ। আবার নিজের শখ সাধও পুরো করা হয়, মানে খুবই সবকিছু উপকার হয়।
মোটামুটি কোন সময় আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ঢোকে?
1 থেকে 5 তারিখ এর মধ্যে কি 6 তারিখ, হ্যাঁ ঢুকে যায়।
পেয়ে যাচ্ছে।
আপনার নাম?
সালমা বিবি।
লক্ষ্মী ভাণ্ডার পাই আমরা, লক্ষ্মী ভাণ্ডার পেয়ে খুব খুশি। কেননা আমাদের লক্ষ্মী ভাণ্ডার আমরা আশা রাখি যে ছেলে স্বামীদের কাছে চাওয়ার দিবে, ওরা আজ দিবে কাল দিবে বলে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 3 থেকে 4 তারিখে 5 তারিখের মধ্যে আমরা টাকা অ্যাকাউন্ট আমাদের চলে আসে, আমাদের মেসেজ চলে আসে, আমরা ওইটা পেয়ে খুব খুশি। আর আমার মনে বলে যে মুখ্যমন্ত্রী যে যত আছে সব থেকে মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওর জায়গা ওনার জায়গা কেউ নিতে পারবে না, ওনার জায়গা তো কেউ নিতে পারবে না। হ্যাঁ, আর আমাদের জানে আমরা ওনার আমাদের পাশে যেমনি আছে, আমরাও চাই যেন সারা জীবন আমাদেরই থাকে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষে। হ্যাঁ,
ভারতবর্ষে তো আরো অনেক মুখ্যমন্ত্রী রয়েছে, কি পার্থক্য রয়েছে এনার সাথে?
অনেক অনেক পার্থক্য আছে, আসমান জমিন, অনেক আসমান জমিন পার্থক্য আছে।
ইনি গরিব মহিলাদের খেয়াল রাখেন, গরিবদের খেয়াল রাখেন, আসমান
কেন না উনি তো মানুষের জন্যই ভাবে, উনি নিজের জন্য কতটা ভাবে আমি জানি না, কিন্তু ও সকলের জন্য ভাবে, এটাই আমরা জানি।
প্রতিদিন কিছু না কিছু প্রকল্প তো বের করেই থাকে।
হ্যাঁ, মানে যে ওনার নাম যে মমতা ব্যানার্জি, ওর জানে যে ময়া এত, আমরা এই প্রথম দেখছি আমি এরকম ধারা।
কিভাবে মেয়েদের সুযোগ সুবিধা হবে
মমতা ব্যানার্জি তো মমতারই জিনিস।
উনি মমতা বিলিয়ে দেন।
হ্যাঁ।
আপনার।
অন্যদিকে বিধবা ভাতা প্রকল্পের আয়ত্তায় যারা রয়েছেন তারাও জানান, তাদের এই টাকা ওষুধপত্র, চিকিৎসা সব ক্ষেত্রেই তারা কাজে লাগাতে পারছেন। তারা চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে, সকল মহিলাদের পাশে, রাজ্যের প্রত্যেকটি মানুষের পাশে এভাবেই সব সময় থেকে যাক। পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.